হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? হ্যালো। আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, আর এটা হচ্ছে বাংলাদেশের একটা ব্লগ। আপনারা সবাই হয়তো জানেন আমি কিছুদিন আগে বাংলাদেশে গিয়েছিলাম, আর এটা হচ্ছে আমার কাজিনের বিয়ের ছোট্ট একটা ব্লগ। তো I hope enjoy করবেন সবাই। বিয়ে উপলক্ষে আমি আজকে একটা রেড কালার বেনারসি শাড়ি পরেছি, আর এই যে আমরা এসে পড়েছি ভেনিউতে। বাংলাদেশের বিয়ে সবাই অনেক পছন্দ করে যারা বাহিরে থাকে। আর এখানে এসে অনেক কাজিনদের সাথে দেখা হচ্ছিল যাদের সাথে অনেক দিন দেখা হয়নি। এসেই দেখতে পাচ্ছেন সবার সাথে ছবি তুলছি, আর আরো কাজিনদের ডাকছিলাম যে আসো তোমরাও। বাংলাদেশে আসলে বিয়ে না খেলে ভালো লাগে না। আমি লাস্ট ইয়ারও এসে একটা কাজিনের বিয়ে পেয়েছিলাম, আর এবারও পেয়েছি, বাট আনফর্চুনেটলি আমি গায়ে হলুদে অ্যাটেন্ড করতে পারিনি, কজ সবাই হয়তো জানেন আমার আম্মুর শরীর তেমন ভালো না।
নানা কোথায়? নানা।
আমরা বাইরে যত খাওয়াই খাই না কেন, বাংলাদেশের বিয়ে বাড়ির খাওয়ার স্মেলটাই আলাদা। আমরা একটু লেট এসেছি, তো এসেই খেতে বসে গেলাম সবার সাথে দেখা করে। জামাই এসে পড়েছে, আর জামাইয়ের গাড়ি দেখে ইয়ানা খুবই শখ যে এত ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন।
সবাই একসাথে অনেক মজা করলাম। আর এখন সবাইকে বাই বলছিলাম যে চলে যাওয়ার টাইম হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে।
আন্টিকে বলছো you are so beautiful.
যাওয়ার আগে আরো কিছু ছবি তুলছিলাম। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।